নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে দুশো ছেচল্লিশ জন ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের পরীক্ষায়, মেন্স পরীক্ষায়, প্রিলি পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হলো এবং কারা কারা পাশ করলো এবং কাট অফ কত গেল অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তার আগে আমরা দেখে নেব
ভারতবর্ষের এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু চারশো চব্বিশটা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে একশো নব্বইখানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, দশখানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, দশটা মিনি মক টেস্ট, পঁচিশটা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা নাও, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
বন্ধুরা, টেক্সটবুকের যে এই Future Officer Sale চলছে, সেখানে কিন্তু তোমরা যে টেক্সটবুক পাস প্রো, যেখানে প্রত্যেকটা পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে, যেটার দাম ছশো নিরানব্বই টাকা, কিন্তু এখন অফারে সেটা চারশো ছেষট্টি টাকা রয়েছে এবং এর উপর আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু শুধু এসএসসি, সিজিএল, সিএইচএসএল নয়, আরও কিন্তু অনেক টেস্ট কিন্তু তোমরা পাবে এবং সিজিএলের কিন্তু এবার প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা জানো। তার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে টেক্সটবুক অ্যাপটি। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে ক্লিক করে এটিকে পারচেস করতে পারো। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল যে অডিট অ্যাকাউন্টসের যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা ছিল তেরো দু হাজার বাইশ এবং দুশো ছেচল্লিশ জন ক্যান্ডিডেট যারা কিন্তু প্রফেশনালি ফাইনাল রিটেন এক্সামিনেশনের জন্য কোয়ালিফাইড হয়েছে। এখানে রোল নাম্বারটা দেওয়া হয়েছে, নাম কিন্তু দেওয়া হয়নি। এবং আমরা যে দেখে নেবো যে কাট অফ কত গেল। তো এখানে কাট অফ তোমরা দেখতে পাচ্ছ, জেনারেলের কাট অফ গেছে আট আটাত্তর দশমিক তিন তিন, ওবিসি এ আটাত্তর দশমিক তিন তিন, ওবিসি বি আটাত্তর দশমিক তিন তিন, অর্থাৎ general O B C A, O B C B কোনো কিন্তু কাট অফের ফারাক হয়নি। এসসি গেছে হচ্ছে আটষট্টি, এসটি আটান্ন দশমিক তিন তিন এবং পিএইচ যারা ডেফ অ্যান্ড হার্ড হিয়ারিং রয়েছে তাদের জন্য মাইনাস এক দশমিক তিন তিন কিন্তু কাট অফ গেছে। তো এই ছিল আপডেটটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।